আসসালামু আলাইকুম। শিক্ষার্থীদের জন্য good news, good news, good news. কারণ হচ্ছে যে পরিমাণ গরম পড়া শুরু করেছে, এই গরমের মধ্যে আসলে শিক্ষা প্রতিষ্ঠান আগামীকাল রোববার থেকে খোলার কথা ছিল। এটা খুললে আসলে তো যেতে হইতই, আর তাপমাত্রা আসলে অবস্থাটা ভালো না। ওই যে এসো হে বৈশাখ, এসে এসো শুভ নববর্ষ, চাচাদের এত ডাকাডাকির কারণে এত ভালোভাবে শুভ নববর্ষ থেকে মনে করেন গরম চলে এসেছে যে সেই গরমের অবস্থা এখন খুবই খারাপ। যে কারণে বাংলাদেশ শিক্ষা মন্ত্রণালয় থেকে বা শিক্ষা বোর্ডের কর্মকর্তা কর্মচারী তারা সবাই মিলে আসলে শিক্ষার্থীদের এই দুঃসহ দাবদাহে এতটা যন্ত্রণা না দেওয়ার জন্য শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ আগামীকাল রোববার থেকে যে শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা ছিল সেটা বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে আর কি, যে আগামীকাল রোববার ২১ এপ্রিল থেকে ৭ দিন বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে। আপনার খবরটা এখানে দেখুন, প্রচণ্ড গরমে শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি ঘোষণা, কালবেলা খবর এটা। তো এখানে কি বলা হয়েছে, তীব্র তাপদাহের কারণে দেশের সকল স্কুল-কলেজ ৭ দিনের জন্য ছুটি ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়। আগামীকাল রোববার ২১ এপ্রিল থেকে ৭ দিন বন্ধ রাখা হয়েছে। শনিবার দুপুরে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার মাহবুবুর রহমান তুহিন সাংবাদিকদের এই তথ্য জানান। তিনি বলেন, তীব্র গরমের কারণে ২১ থেকে ২৭ এপ্রিল পর্যন্ত সকল প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্টের বিদ্যালয়সমূহ, উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর লার্নিং সেন্টারগুলো বন্ধ থাকবে। এর আগে সকালে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অ্যাসেম্বলি বন্ধের নির্দেশনা দিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে মন্ত্রণালয়। এতে বলা হয়, দেশজুড়ে বহমান তাপদাহের উপর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় তীক্ষ্ণ নজর রাখছে। পরিস্থিতি বিবেচনায় দেশের সকল সরকারি প্রাথমিক বিদ্যালয় অ্যাসেম্বলি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। আবার ওদিকে সারা দেশে ৩ দিনের হিট অ্যালার্টও জারি করা আছে। তো এই হলো খবর, আপনারা পড়লে আস্তে আস্তে পড়ে নেন। আমি যে এই অংশ দেখাইলাম, তারপরে আছে, যাই হোক, তারপরে আগামী ৭ দিন ধরে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। সবাই ঘরে থাকুন আর বেশি বেশি পানি পান করুন, নিজেদের বিষয়ে সতর্ক থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।